আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। ভারত পাকিস্তান, আমরা একসময় পাকিস্তানের অংশ ছিলাম, বাট রাইট now আমরা মিডলে আছি। প্রতিবেশী দুই দেশ ভারত এবং পাকিস্তান সেই 1947 থেকে আজ অবধি চিরশত্রু। তবে এই শত্রুতার লেশটা তখনই বেশি সামনে আসে যখন ভারতে অথবা পাকিস্তানে নির্বাচন থাকে। আপনি দেখবেন মোটামুটি সারা বছরটাই শান্ত থাকে, কিন্তু হঠাৎ করে নির্বাচনের আগে সীমান্তে হত্যা শুরু হয়, মানে বর্ডারে আপনার উত্তেজনা তৈরি হয়। তারপরে ভারতের মন্ত্রীরা এক ধরনের বক্তব্য দেয়, পাকিস্তানের মন্ত্রীরাও এক ধরনের বক্তব্য দেয়। দর্শক, পাকিস্তান যে জিনিসটা এবার সামনে নামাইছে সেটাতে ভারতীয় সেনাবাহিনীর জন্য টেনশনের কিছুটা তো কারণ হয়েছে, যদিও ভারত তাদের জায়গা থেকে যথেষ্ট শক্তিশালী। তো এখন পাকিস্তানের বিপক্ষে গত নির্বাচন এখন যেটা চলছে ভারতে, কয়েকদিন আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী আপনারা ওই যে কাশ্মীরে আপনারা দেখছিলেন যে একটা কমান্ডো টিম ঢুইকা সেখানে 10-12 জনকে মারা ফেলছিল, সেইটার পরে পাকিস্তানকে একটা হুমকি দিয়েছিল যে চাইলে মুহূর্তের মধ্যে পাকিস্তানকে উড়াই দেওয়ার সক্ষমতা আছে ভারতের, জবাব দেওয়া হবে শক্তভাবে। এর পরপরই পাকিস্তানের যে প্রতিরক্ষা মন্ত্রী আছিল তার বক্তব্য ছিল কি যে তোমরা জবাব দিবা, আমরা হাতে চুরি পরে বসে থাকবো না। এখন কি নিয়ে বসে থাকবে? ফাতাহ 2। শত্রুর বুকে কাঁপন ধরিয়ে দেওয়ার মতন ফাতাহ 2 নামক অত্যাধুনিক রকেটের পরীক্ষা চালিয়েছে পাকিস্তানের সামরিক বাহিনী। এমন পরীক্ষার পর অনেকটা নড়েচড়ে বসতে বাধ্য হয়েছে প্রতিবেশী ভারত সহ পাকিস্তানের শত্রু দেশগুলো। তবে পাকিস্তানের শত্রু দেশের তালিকা অনেকে আছে, আফগানিস্তান আছে, ইরান আছে, যদিও এখন সম্পর্ক একটু ভালো, কিন্তু কয়েকদিন আগে আমরা দেখছি যে 1 ঘন্টার মধ্যে রিপ্লাই হয়েছিল। ফাতাহ 2 নামের এই রকেটটি 400 কিলোমিটার দূরে যে কোনো বস্তুতে নির্ভুল এবং শত্রুর রাডার সিস্টেমকে ফাঁকি দিয়ে আঘাত হানতে সক্ষম। পাকিস্তানের কর্মকর্তারা বলছেন এই অস্ত্র পাকিস্তানের সামরিক শক্তিকে ঈর্ষণীয় পর্যায়ে নিয়ে গেছে। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের সংবাদ মাধ্যম দ্য ডন। সফলভাবে ফাতাহ 2 গাইডেড রকেট সিস্টেমের পরীক্ষামূলক উৎক্ষেপণ করেছে পাকিস্তানের সেনাবাহিনী। এই রকেট সিস্টেমের দক্ষিণ এশিয়ার পারমাণবিক শক্তিধর পাকিস্তান এই রকেট সিস্টেম সেনাবাহিনীর সক্ষমতাকে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলেছে বলে তাদের বক্তব্য। ডন বলছে যে রকেটটিকে ভয়ঙ্কর করে তুলেছে এটির গাইডেড সিস্টেম। এর ফলে অস্ত্রটির ধ্বংসাত্মক ক্ষমতা এবং কার্যকারিতাও অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। গাইডেন্স প্রযুক্তির ফলে এই রকেটটি শত্রুর অ্যান্টি ব্যালিস্টিক মিসাইল সিস্টেমকেও ফাঁকি দিতে সক্ষম। পরীক্ষার পরপরই ফাতাহ 2 রকেটটিকে পাকিস্তান সেনাবাহিনীর আর্টিলারি ডিভিশনে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন থেকে এটি যুদ্ধে ব্যবহার করতে পারবে পাকিস্তান সেনাবাহিনী। আর এই মেশিনটা পাওয়ার পর পাকিস্তানের যিনি প্রতিরক্ষা মন্ত্রী আছেন, সেনাবাহিনীর প্রধান আছেন, শত্রুদের উদ্দেশ্যে এখন পাকিস্তানের প্রধান শত্রু এই মুহূর্তে ভারত। যুদ্ধ হোক না হোক, কথায় কথায় কিন্তু দুই দেশ একে অন্যকে ধোলায়। তো বলা হচ্ছে যে শত্রুদের উদ্দেশ্যে যে কখনো যদি ভারত থেকে অথবা তাদের মানে পাশে রাষ্ট্রগুলো থেকে পাকিস্তানের ভূমিতে কোনো ধরনের কোনো রকম অ্যাক্টিভিটিস চালানো হয়, তাহলে তার জবাব দেওয়া হবে ফাতাহ 2 দিয়ে। পারমাণবিক শক্তিধর দুইটা রাষ্ট্রের চিপায় পড়ে আছি আমরা নাকি? তো দেখা যাক পাকিস্তানের এই সফলতাকে ভারত কিভাবে নেয়। হয়তো আমরা 24 ঘন্টার মধ্যে একটা রিয়াকশন পাবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।